বর্তমান আছে শাকিব খান মেগাস্টার লাস্ট, বাংলাদেশের লাস্ট সুপারস্টার মেগাস্টার একজনই, মানে তারপরে কোনো সুপারস্টার আসবে না বাংলাদেশে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। মেগাস্টার শাকিব খান যেই সিনেমাই করবে সেই সিনেমাটা অবশ্যই হিট হবে। এদের যে একটা আমেজ উড়াদুরা গানের মাধ্যমে এটা প্রচার হয়েছে, দর্শক এখন আছে। তো সেই সুবাদে আমি মনে করি যে আমার এখন একটু সিনেমা করা দরকার। তুফান তো অলরেডি ঘুর্ণিঝড় হয়ে গিয়েছে, তাই না? তুফান হচ্ছে বাংলাদেশের প্ল্যাটফর্মে সিনেমা মানে কি টাইপের হয় এটা দেখিয়ে দিয়েছে আমাদের রায়হান রাফি। আর আমাদের মেগাস্টার শাকিব খান যেই সিনেমাই করবে সেই সিনেমাটা অবশ্যই হিট হবে, কারণ বর্তমান প্রেক্ষাপটে আপনার মেগাস্টার শাকিব খান সুপারস্টার একজনই আছে। এখন তো সবাই উড়াধুরা হয়ে গেছে, এখন রাস্তাতে হাঁটলেও
গানটা কি একটু
যদি উড়া ধরে ভাবে দুই খালি শোনান।
বলে, আমি বলি মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ঈদের যে একটা আমেজ উড়াদুরা গানের মাধ্যমে এটা প্রচার হয়েছে, তো আমি মনে করি রাস্তাতে হাঁটলে মানুষ উড়াদুরা ভাবেই বলতেছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আপনি কি ইচ্ছা ভবিষ্যতে কি ওই ধরনের স্টারের সাথে অভিনয় করার পরিকল্পনা?
অবশ্যই শাকিব খানের সাথে কে না চায় যে আজকের একদিনও মডেল সেও চায় শাকিব খানের সাথে সিনেমা করতে। তা আমি তো মডেলিং ক্যারিয়ার অনেকদিন হয়েছে শুরু করেছি, আমি তার পাশাপাশি দেশের বাইরে ইন্টারন্যাশনাল ভাবে অনেকগুলো শো করেছি। তো আমাকে যদি কোনো ডিরেক্টর কাস্ট করে অবশ্যই করবেন, কিন্তু শাকিব খানের সাথে করলে একটু মনের আনন্দ পেতাম।
মানে এই পর্যন্ত কোনো অফার পেয়েছেন কিনা সিনেমায়?
হ্যাঁ পেয়েছি, এখন অনেক কথা কাজ চলছে, দেখি কি করা যায়।
মিডিয়াতে?
স্বপ্নের নায়ক হিসেবে কাকে দেখেন?
স্বপ্নের নায়ক তো দেখতাম সালমান শেখ, সে তো মারা গিয়েছে। এখন বর্তমান আছে শাকিব খান মেগাস্টার লাস্ট, বাংলাদেশের লাস্ট সুপারস্টার মেগাস্টার একজনই, মানে তারপরে কোনো সুপারস্টার আসবে না বাংলাদেশে।
অনেকেই কিন্তু অনেকে কিন্তু বলে থাকে এখন জায়েদ খানকে অনেকে সুপারস্টার বলে থাকে, আপনি কিভাবে দেখেন?
দেখেন সে কয়টা সিনেমা করেছে আর তার হলের দর্শক কয়জন আমি ঠিক জানি না, আমি তার কখনো তার কোনো কাজ দেখি নাই। তবে জায়েদ ভাই মানুষ খুবই ভালো, জায়েদ খান খুবই ভালো একজন মানুষ। আর শাকিব খান হচ্ছে আমাদের মেগাস্টার, বাংলাদেশের লাস্ট সুপারস্টার। তো সুপারস্টারের সাথে কাজ করতে আমি অবশ্যই চাই, যদি কোনো ডিরেক্টর দেখে থাকেন, প্রডিউসার দেখে থাকেন, অবশ্যই আমাকে কাস্ট করবেন। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু চাই একটু বড় পর্দায় কাজ করতে, যেহেতু এখন আমাদের সিনেমাটা খুবই ভালো চলছে, সবাই এখন কম বেশি হলমুখী হচ্ছে। তো আমি চাই, যেহেতু আমাকে দেখতে একটু নায়িকা নায়িকা মনে হয়, তো আমি চাই একটু নায়িকা নিজেকে। সিনেমা হলমুখী হয়েছে, যেহেতু পরপর অনেকগুলো ধামাকা বিগেস্ট মানে বিগ বাজেটের সিনেমা এসেছে, সবাই কম বেশি এখন সিনেমা দেখছে, দর্শক এখন আছে। তো সেই সুবাদে আমি মনে করি যে আমার এখন একটু সিনেমা করা দরকার। বাংলাদেশি সিনেমা আমার আইডল হচ্ছে অবশ্যই আমাদের সুবর্ণা মুস্তফা ম্যাম। তার অভিনয়, তার কথা বলার বাচনভঙ্গি খুবই খুবই ভালো লাগে। আমি তার অনেক বিশাল বড় একটি ভক্ত। দেখেন এখন তো আর এক লাখ দুই লাখ টাকা সিনেমা হয় না, এক কোটি টাকাও হয় না। আপনার তুফান দশ কোটি টাকা বাজেট, তো দশ কোটি টাকাতে একটা নায়িকা সিলেক্ট করবে, সেখানে লবিং থাকবে, গিভ এন্ড টেক থাকবে, এটা ভুল কথা। কারণ দশ কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানালে শাকিব খান থাকবে, সেখানে আপনি আমাদের কারিনা, আলিয়া ভাট সবাইকেই প্রয়োজন হবে। সেখানে একজন গিভ এন্ড টেক করলো, কাজ থেকে গেল, এর মাধ্যমে সুপারস্টার সাথে সিনেমা করা কি যায় আমি জানি না, আদৌ জানি না। আর প্রতিনিয়ত শিখছি, বাংলা সিনেমা দেখি, বাংলা গল্প পড়ি, আর অনেক অনেক বেশি বই পড়ি, বই পড়তে খুবই ভালো লাগে। আর নিজেকে প্রিপেয়ার করছি, ভালো ভালো নাটক দেখছি, আমাদের সুবর্ণা মোস্তফা ম্যামের কথা বলার বাচনভঙ্গি দেখছি, ভালো লাগে সবকিছু মিলিয়ে।
নাচ, ফাইট ওই ধরনের কোনো অভিজ্ঞতা আছে?
না না, আমি যেহেতু নাচের মেয়ে, আমি ছোটবেলা থেকে নাচ করেছি, আমি খেলাঘর করে ছোট থেকে বড় হয়েছি, আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ছিলাম, আমি কুইন অফ সাউথ এশিয়া থেকে এখানে এসেছি, ইন্টারন্যাশনাল আপনার ট্রেসমি প্রেজেন্ট, সেখানে অনেক ক্যাটওয়ার্ক করেছি। তো মডেলিং ক্যারিয়ার স্টার্ট হয়েছে ছোটবেলা থেকেই। আমি আরোহী, আরোহী হাওলাদার, আমি হচ্ছি মডেল এবং হোস্টিং হিসেবে আছি। আর বাংলাদেশ স্টার মাল্টিমিডিয়া এবং আমেরিকা একটি সংস্থা জয়া এন্টারটেনমেন্টে আপনার মার্কেটিং ম্যানেজার হিসেবে আছি। আমাদের দেশের বাইরে পরপর অনেকগুলো প্রোগ্রাম হয়, বিগেস্ট প্রোগ্রাম, ওটার মধ্যে আমি হোস্টিং হিসেবে, ডান্স পারফরমেন্স হিসেবে আছি।